“স্যার, আপনি কিন্তু এই গাঁয়ে এসেই মরবা, আপনাকে আমি খুব ভালোবাসি।" বিদায়ের দিন কচি মুখে এমন আবদার শুনে হতবাক শিক্ষক।
এইখানে এইখানে বলবা।
ধরে রাখতে পারলেন না চোখের জল। কান্না ভেজা গলায় ভালোবাসার টানে বললেন, তোদের টানেই হয়তো আমার মরণ হবে এই গ্রামে। আজ তাহলে যাই। How how করে কেঁদে উঠল ঋত্বিকা দাস। লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর পড়ুয়া ঋত্বিকা। ওই স্কুলেই পড়াতেন সদ্য প্রাক্তন শিক্ষক রিপন কান্তি বালা। স্কুলে আসার পর থেকেই পড়ুয়াদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন তিনি। ছাত্রছাত্রীদের সঙ্গে নিবিড় এক সম্পর্কে বাঁধা পড়েছিলেন। সেই সম্পর্ক ছিন্ন করতে নিজেও চাইছিলেন না, কিন্তু সময়ের নিষ্ঠুরতার কাছে হার মানতে হয়েছে তাকে। ফলো করুন Bartaman.